বুঝলাম না আজকে আমার এমন কেন মনে হইতেছে যে আজকে রাতে অনেক সাকিবিয়ানদেরই ঘুম হারাম হয়ে যাবে। What's up guys, this is Tushar back with another video. তো গাইস, আমি গত একটা ভিডিওতে আপনাদের বলছিলাম যে হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন যে আর যাই হোক দাগি মুভি, মানে যত যাই হোক না কেন দাগি মুভি এই যে আসবে। তার তিনটা কারণ দেখাইছিলাম। এক হচ্ছে আফরান নিশো, কারণ তা সে যেহেতু বলছে যে আসবে, সে মানে একটু ঘাটের আছে, সে যেহেতু বলছে আসবে, আপনি অবশ্যই শিওর থাকেন আসবে। দ্বিতীয় কারণ বলছিলাম যে পরিচালক শিহাব শাহীন, সেও মনে করেন আজ পর্যন্ত তার মানে যত কথা বলেছে কথার কাজের সাথে মিল রাখতে পারছে। এবার তিন নম্বর কারণ ছিল হচ্ছে আপনার এই যে চরকি আর আলফা এর যে হচ্ছে কম্বিনেশনটা। তো গাইস, আপনি সাকিব খানেরও ডাইহার্ট ফ্যান হইতে পারেন বা আফরান নিশোর, তো এইটা কিন্তু মানতে হবে। আজকে সারা রাত হচ্ছে আফরান নিশোর যারা ফ্যান ফলোয়ার আছে তাদের তো ঘুম হারামি হয়ে গেছে, কেননা জাস্ট এতদিন সাকিব খানের ফ্যানরা তাদের প্রচুর পরিমাণে পচাইতেছিল যে বরবাদের ভয়ে নাকি সাকিব খানের দাগি মুভি হাওয়া হয়ে গিয়েছে, টিজার ট্রেইলার কোনো কিছুই দিতেছে না, এই যে রিলিজই পাবে না, তো খুব পচাইতেছিল। এখন তারা খুব একটা স্বস্তি পাইছে যে হ্যাঁ, তাদের পছন্দের না হোক আর যাই হোক কথার সাথে কাজের মিল রাখছে। এখন আসা যাক সাকিব খানের ফ্যান ফলোয়ারদের সাথে। তো ওদেরও এক প্রকার ঘুম হারাম হয়ে গেছে। কেন ঘুম হারাম হয়ে গিয়েছে? তারা এই যে এতদিন ধরে আপনার দাগি মুভিটাকে মুভিটাকে ট্রোল করে যাইতেছিল, তারা বলতেছিল যে এই মুভি আসবে না, ভয় পাইছে, হাবিজাবি কত কিছু। অবশেষে কিন্তু সেন্সর বোর্ডেও জমা দেওয়া হয়ে গেছে, প্লাস মনে করেন এই যে আজকে অফিসিয়ালি ভাবে জানানো জানাই দেওয়া হয়েছে, কালকে হচ্ছে আপনার দুপুর তিনটার দিকে, তিনটা না সাড়ে তিনটা যেন হচ্ছে দাগি মুভির কিছু একটা আসবে, কিছু একটা বলতে টিজার মেবি আসবে। তো যাই হোক, বলতে পারেন আপাতত আফরান নিশোর ফ্যান ফলোয়ারদেরও ঘুম হারাম রাতের, সাকিব খানের ফ্যান ফলোয়ারদেরও ঘুম হারাম। তবে একটা কথা বলি, আহ আচ্ছা আপনারা সাকিব খানের কিছু ফ্যান ফলোয়াররা এই ব্যাপারটা মানে কিছু কোনো মতে মেনে নিতে চান না কেন ভাই? আপনার হচ্ছে সাদাকে সাদা তো বলতে হবে, কালোকে কালো তো বলতে হবে। তো আপনারা তো মানে কোন হিসেবে ভাবেন যে আফরান নিশোর দাগি মুভিটা প্রায় দুই এক বছর দেড় বছর পরে হচ্ছে একটা মুভি নিয়ে আসতেছে, অ্যানাউন্সমেন্ট দিয়েছে যে এখানে হচ্ছে বরবাদ মুভির পরবর্তী হাইপ হচ্ছে আপনার দাগি মুভির। আফরান নিশো কিন্তু আমি মানলাম সাকিব খান মেগা স্টার, আসলে সে মেগা স্টার, এটা মানতে হবে। তো মেগা স্টারের মুভির পরবর্তীতে যদি কারো মুভির হাইপ থেকে থাকে বর্তমান বাংলাদেশে, সেটা হচ্ছে আফরান নিশো। তো এইরকম একটা মানুষ দেড় দুই বছর পরে মুভি নিয়ে আসবে, ঘোষণা দেবে, তারপরে মুভি আসবে না, এটা ভাবেন কেমনে আপনারা? ওকে ফাইন, ভাবছেন ভাবছেন তো ভাবছেন, ট্রল করে মনে করেন আপনারা নিজেই মনে করেন দাগি মুভির অর্ধেক প্রমোশন করে দিছেন। তো এতদিন আমার মনে হয় জাস্ট আপনারা যাতে নেগেটিভ প্রচার করে একটা হাইপ তৈরি করতে পারেন দাগি মুভির প্রমোশন করে দেন, শুধুমাত্র এই কারণে আফরান নিশোর দাগি মুভির টিমটা এতদিন কোনো কিছু বলে নাই, একদম চুপ মেরেছিল। যাই হোক, ওই পর্যন্ত তো মনে করেন গেল, আপনারা সাকিবিয়ানরা হচ্ছে দাগি মুভির প্রমোশন করছেন, ফাইন, ঠিক আছে, ভালো। এরপরে আজকে তো পুরো সোশ্যাল মিডিয়া মোটামুটি কালকে টিজারটা আসবে এতে পুরোপুরি গরম হয়ে গেছে।
আপনি মানেন না না মানেন, সোশ্যাল মিডিয়া কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে। আপনার হচ্ছে বরবাদ মুভি টিজারের আগে যেরকম একটা ভাইব দিচ্ছিল সোশ্যাল মিডিয়া, দাগি মুভির কিন্তু একশোর মধ্যে আপনার অন্তত মনে করেন আশি পার্সেন্ট ভাইব অলরেডি দেওয়া শুরু করে গেছে। ওকে ফাইন গেল। এখন কালকে যদি টিজারটা আসে, আপনার এভারেজ একটা টিজারও যদি হয়, আফরান নিশোর ফ্যানরা তো খুব প্রশংসা করবেন, ভালো হোক খারাপ হোক, মনে করেন তারা বলবে মাস্টারপিস, হেই সে হাবি জাবি। এখন সাকিব খানের ফ্যান ফলোয়াররা কি করবে, যত ভালো টিজারই আসুক না কেন একটা না একটা খুঁত বের করবে। খুঁত বের করে হয় এটাকে বলবে যে নাটক বানাইছে, ওয়েব সিরিজ বানাইছে, তারপর হচ্ছে আহ কি বলবে মানে ওয়েব সিরিজের টিজার বেরোলো, কেউ কেউ বলবে যে কোন চ্যানেলে হচ্ছে এই নাটকটা বের হবে। এই কাজগুলা কালকে খুব হবে। যাই হোক, অনেক বছর অনেক বছর না, প্রায় দুইটা বছর পরে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। হাড্ডাহাড্ডি লড়াই যেখানে মানে যদিও বরবাদ মুভি অনেকগুলো হল পাবে, অনেক হিউজ একটা ইনকাম করবে, আমরা আগে থেকেই বুঝতে পারতেছি, কিন্তু তারপরেও কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। হাড্ডাহাড্ডি লড়াই লড়াই হলে কি হবে, আপনার বরবাদ মুভি যেরকম হিউজ একটা ইনকাম করবে, দাগি মুভিও যদি গল্প প্লাস সিনেমাটোগ্রাফি প্লাস সব ওভারঅল যদি অ্যাক্টিং ভালো হয়, দাগি মুভিটাও হিউজ একটা ইনকাম করবে। কারণ সিনেপ্লেক্সে যদি ভালো একটা মনে করেন আপনার আহ প্রশংসা পাইতে পারে, আপনার কিছু না হোক এক মাস দেড় মাস পরেও যদি অ্যাটলিস্ট কপিরাইটটা আটকায় রাখতে পারে, এই যে সুরঙ্গ মুভি যেরকম কপিরাইট হয়ে গেছিল, যেই একটা দুইটা হলে সুরঙ্গ মুভিটা যাওয়া শুরু করছিল, ঠিক একই টাইমে হচ্ছে ইউটিউবে চলে আসছিল কপিরাইটের কারণে। তো এই সমস্যাটা যদি না হয়, আশা করা যায় যে দাগি মুভিও ভালো একটা ইনকাম করবে। তারপরও দেখা যাক। আমি বলে রাখতেছি, কালকে যদি দাগি মুভির টিজারটা ভালো না হয়, আমার এই চ্যানেলে আপনি লিখে রাখতে পারেন, আমি একবারে মনে করেন যাচ্ছাতা ধুয়ে দেব। মানে এমন ভাবে টিজারটা মনে করেন আপনার হচ্ছে ভিডিওটা বানাবো যেন আমি সাকিব খানের ফ্যান, আমার কাছে একদম মনে করেন কি বলবো নাটক লাগছে এরকম ব্যাপার। আর যদি আপনার ভালো হয়, ভালো হলে অবশ্যই এটারে ভালো বলবো। কেউ যদি ভালো না বলুক, ভালো জিনিসটারে অনেকেই আছে, অনেক রিভিউরাই আছে, ভালো জিনিসটারে ভালো বলে না, খারাপ জিনিসটারে খারাপ বলে না। কারণ কি, সাকিব খানের যেহেতু একটা হিউজ একটা ফ্যান ফলোয়ার, একটু হলেও সিম্প্যাথি নিতে হবে, বা অনেকে আফরান নিশোর হিউজ একটা ফ্যান ফলোয়ার, সিম্প্যাথি নিতে হবে, যে কারণে হচ্ছে ওরা দেখা যাচ্ছে যার হাইপ বেশি, যার পক্ষে কথা বললে কাজ হবে বেশি, তার পক্ষে কথা বলে। এই কাজটা আমি করার চেষ্টা করব না। ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো। আশা করা যায় যে অ্যাটলিস্ট সিনেমাটোগ্রাফিটা মোটামুটি ভালো হবে, আর অভিনয় তো আপনি শিওর থাকেন মারাত্মক হবে। অভিনয় গল্প এই দুইটা সেই লেভেলের হবে। তো জাস্ট ওয়েট করি কালকে দুপুরবেলা কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের তুষার চ্যানেলের সাথে থাকবেন। আর আপনার মূল্যবান মতামতটা অ্যাটলিস্ট যুক্তিসঙ্গত যদি আপনার কোনো যুক্তি থাকে তাহলে হচ্ছে কমেন্ট করবেন, যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করবেন। আপনি আফরান নিশোর ফ্যান হলে আপনার আফরান নিশো সেরা এটা বলবেন, বুঝাবেন আমারে। আর যদি আপনার শাকিব খানের ফ্যান না, আপনি ডাইহার্ড ফ্যান হয়ে থাকেন, যুক্তি দিয়ে কথা বলবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, কালকে দেখা হবে।